ইতিহাসের পাতায় এই প্রথম শান্ত, প্রথম বাংলাদেশি হিসাবে যে রেকর্ড গড়লেন nazmul Hossen Shanto। শেষ কবে একজন বাংলাদেশি ব্যাটার টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি করেছিলেন? উত্তর খোঁজা খুব একটা কঠিন না। দুই হাজার তেইশ সালের মাত্র দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে এই কীর্তি গড়েছিলেন nazmul Hossen Shanto। আফগানিস্তানের বিপক্ষে একমাত্র টেস্টে প্রথম ইনিংসে করেছিলেন একশো ছিয়াত্তর আর দ্বিতীয় ইনিংসে করেছেন একশো চব্বিশ রান। এর আগে এই কীর্তি গড়েছিল কেবল মুমিনুল হক। তার কীর্তি ছিল এই শ্রীলঙ্কার বিপক্ষে দুই হাজার আঠারো সালে চট্টগ্রাম টেস্টে একশো ছিয়াত্তর রান করেছিলেন প্রথম ইনিংসে আর দ্বিতীয় ইনিংসে করেছিলেন একশো পাঁচ রান। নাজমুল হোসেন শান্তর সামনে সুযোগ ছিল বাংলাদেশের প্রথম অধিনায়ক হিসেবে টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি করা এবং প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে দুইবার একই টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরির কীর্তি করার। গলের প্রথম টেস্টে শান্ত করেছেন এই দুটি রেকর্ড। পঞ্চম দিনে লাঞ্চের আগে বৃষ্টি হানা দেয়, তার আগ পর্যন্ত করেন উনাশি রান। লাঞ্চের পর ব্যাট করতে নেমে বাকি এগারো রান নেন দেখে শুনে। আরও বাইশ বল খেলেন সেঞ্চুরি পূরণ করতে। সব মিলিয়ে টেস্টের এটি তার সাততম সেঞ্চুরি। মোহাম্মদ আশরাফুলকে পেরিয়ে শান্ত এখন বাংলাদেশের হয়ে টেস্টের ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ সেঞ্চুরির মালিক। এর আগে বাংলাদেশের হয়ে একই টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি ঘটনা ঘটে দেশের মাটিতে। শান্তর কীর্তিটা তাই একটু ভিন্ন। টাইগার অধিনায়ক তার এবারে জোড়া সেঞ্চুরি পেয়েছেন গলে, অর্থাৎ দেশের বাইরে।